আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনার সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন রান্না করব রেসিপি, ছোট মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে। আমি করলা ভাজি করব। করলা ভাজি বসিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি করলা ভাজি। আমি এখন ছোট মাছ রান্না করব। আমি 4 পিস কাঁচামরিচ কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, একটু সামান্য হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু রসুন বাটা দিয়ে আমি যে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি যে এখন অল্প একটু কষিয়ে নেব, নিয়ে মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে মাখা মাখা করে ঝোল দিয়ে মাখা মাখা করে রান্না করব। এখন আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা করলা ভাজি বসিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। একটু সেদ্ধ হয়ে গেলে, আধা সেদ্ধ হয়ে গেলে আমি তেল ঢেলে দেবো। বন্ধুরা আজ আমি পুঁটি মাছ ভাজি করব, ছোট মাছ চটচটি করব, করলা ভাজি করব, ডাল রান্না করব। আজকে আমার বাসায় এই রেসিপি দুপুরে। ভাজি আধা সেদ্ধ হয়ে গেছে করলা, এই আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে মাছ, এই যে পেঁয়াজ কষিয়ে নিচ্ছি, এক পিস আলু দিয়েছি, একটা আলু কেটে আমি 6 পিস করেছি, সে আলুটা দিয়েছি। এই যে মাছ দিয়ে দিলাম। আলুটুকু কষিয়ে নিয়েছি, মশলা সহ পেঁয়াজ আলু কষিয়ে নিয়েছি। মাছ আর কষাবো না, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে করলা ভাজি, এই যে তেল দিয়ে দিচ্ছি, এখন লাগতে লাগতে হয়ে যাবে ভাজিটা। বন্ধুরা এই যে আমার ছোট মাছ রান্না করা হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই যে আমি এখন নামিয়ে ফেলছি।
ছোট মাছ নামিয়ে ফেলছি বন্ধুরা। আমার করলা ভাজি হয়ে গেছে, যে করলা ভাজি নামিয়ে ডালাইছো নাকি তুমি? বন্ধুরা হয়ে গেছে। আমি এখন করলা ভাজি নামিয়ে ফেলছি, যে বন্ধুরা হয়ে গেছে আমার করলা ভাজি নামিয়ে ফেলছি। আমি অ্যাঙ্কার ডাল বসিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা বলেছিলাম শুকনো মরিচ শীতের সিজনে শুকিয়ে মেশিনে গুঁড়ো করে কোটাতে রেখেছি, সেই শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো স্বাদ মতো দিয়েছি, লবণ দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আপনাদেরকে পরে আমি ফোড়ন দেওয়ার সময় দেখাবো। বন্ধুরা আমি এখন এই যে পুঁটি মাছ মশলা দিয়ে মেখে রেখেছি, আমি এখন তেলে দিয়ে দিচ্ছি, ভাজি করব। বন্ধুরা পুঁটি মাছ আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, স্বাদ মতো সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি অ্যাঙ্কার ডাল রান্না করছি, করলা ভাজি, পুঁটি মাছ ভাজি বন্ধুরা, ছোটো মাছ। আজকের রেসিপি দুপুরের খাবার। বন্ধুরা আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখন মাছ ভাজি করবো। বন্ধুরা এই যে মাছ ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এই যে বন্ধুরা আমার মাছ ভাজি হয়ে গেছে। এই যে মাছ ভাজি গরম ভাতের সাথে ডাউল মাছ ভাজি করলা ভাজি পরিবেশন করবো। বন্ধুরা আমি এখন ডাল ফোড়ন দিচ্ছি। আমার ডাল প্রেশার কুকার হয়ে গেছে, যে ফোড়ন দিচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল, গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এখন কুচি করে রেখেছি দিয়ে দিচ্ছি। মশলা হয়ে গেছে, পেঁয়াজ রসুন জিরে তেজপাতা হয়ে গেছে। বন্ধুরা পুরোপুরি আমি ডালটা গলে নিয়ে নিই, হালকা আমান রেখেছি, খেতে টেস্ট হবে। তো ডালটা এঁকার ডাল, তাই আমি কিছু মিষ্টি সস ভেজে বেলেন করে রেখেছিলাম, একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টি সসের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, ডালটা খেতে টেস্ট হবে, ফ্লেভার ভালো হয় আসবে।
হয়ে গেছে বন্ধুরা, এই যে ডাল হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। আবারও।